দেবে।
বাবা, চা
তুমি চা নিয়ে এলে, সরমা কোথায়?
আছে, ওই চা করতে চেয়েছিল।
তা চেয়েছিল তো তুমি চা করতে গেলে কেন?
উঠে চা করাটা আমার ছোটবেলার অভ্যেস বাবা।
আমাকে বললে বললে তোমার এই অভ্যেসটার কথা বাড়ির অন্য লোকেদের বলতে যেও না, তাহলে তোমার হাতে চা খাওয়াটা ওরা অভ্যেস করে ফেলবে। আর কোনোদিন যদি চা করতে না পারো তাহলে বাড়িটাকে রণক্ষেত্র করে তুলবে। কাল রাত্রিরে বরুণ তোমার সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করেনি তো?
না,
বৌমা, কুড়িটি বছর কোর্টে বসে বিচার করেছি, আমার চোখে তুমি ফাঁকি দিতে পারবে না।
আমি যাই বাবা।
শোনো, রোজই বরুণ একবার করে তোমার ল্যাজে পা দেবে, ছোবল মারতে না পারো এক আধবার অন্তত ফোঁস করে উঠবে।
দাদা চা।
তুমি চা নিয়ে এলে, শর্মা কোথায়?
ও এই বাড়ির বউ, ও কি একদিন চা করতে পারে না?
হ্যাঁ নিশ্চয়ই পারে। তোমরা তিন বউ বসে ঠিক করে নাও কোন বউ কবে চা করবে।
আমি চা করবো?
তো ও পারলে তুমি পারবে না কেন? তুমি তো বাড়ির বউ।
ওর সঙ্গে আমার তুলনা করছো? একবার ওকে জিজ্ঞেস করো তো ওর বাবা ওকে বিয়েতে গিয়ে দিয়েছে?
দেননি, তবে দেবেন। হঠাৎ করে বিয়ে হয়েছে তাই হয়তো কেনাকাটার সময় পায়নি।
থামো, সময় পাইনি। আজ তিন দিন হলো ওর বিয়ে হয়েছে, দেবার ইচ্ছে থাকলে এর মধ্যে কি দিতে পারতো না?
যাই দাদা।
দেখো কেমন পালিয়ে গেল।
ও ভদ্র ঘরের মেয়ে, তোমার মতন কোমর বেঁধে ঝগড়া করার অভ্যেস নেই।
কি, ও ভদ্র ঘরের মেয়ে আর আমি বুঝি অব।
কেন সকাল থেকে মুখ খারাপ করালে? যাও, চাটা দিয়েছে খেয়ে না, যা।
ঠাকুরপো চা।
হুম, আরে তুমি আনতে গেলে কেন? এই দেখো, মেজ বৌদি নিজের হাতে তোমার জন্য চা নিয়ে এসেছেন।
চা নিয়ে এরকম সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন? দিয়ে যেতে পারছো না?
নেমে এসে নিতে পারছো?
আমরা বিছানায় বসেই খাই।
বাপের বাড়ির অভ্যেস এখানে চলবে না, নেমে এসো।
ও যখন বিছানায় বসে খাবে বলছে তখন দিয়ে আসি না ঠাকুরপো?
না, তুমি টেবিলের উপর রেখে যাও, এই চলে নেমে এসে খাবে।
কি হলো? মেজ বউয়ের নামে ছোট করে দিলে কেন?
ও মেজ বউ, তুমি ছোট বউ। ছোটকে মেজর থেকে বড় করবো কি করে?
Good morning.
আরে আপনারা এত সকালে?
আরে মেয়েটা দুরাত্রির বাড়ির বাইরে, ও তো আমাদের ছেড়ে একটি রাতও বাড়ির বাইরে থাকেনি, তাই দেখতে এলাম কেমন আছে।
আমি ভালো নেই বাপি। সে কি? কেন, কি হয়েছে? দেখো না, এখানে বেডটি বেড়ে দিচ্ছে না, বলছে নেমে এসে খেতে হবে। এ কি অলক্ষণে কথা!
আহা, অরুণকে সব শিখিয়ে পড়িয়ে নাও, জানবে কি করে তোমার পছন্দ অপছন্দটা কি।